নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, বেঙ্গালুরু কিন্তু মোহনবাগানের এগেনস্টে একটা গুরুতর অভিযোগ করেছে এবং এফএসডিএল এর কাছে তারা কিন্তু অফিসিয়াল কমপ্লেনও করেছে। তারা বলেছে isl এর ফাইনালে বেঙ্গালুরু অ্যাওয়ে ফ্যান্সদের ওপরে যে কাওয়ার্ডলি অ্যাটাকটা হয়েছে তারা সেটার কড়া নিন্দা করে। অ্যাকচুয়ালি অ্যাওয়ে স্ট্যান্ডের ফ্যান্সের ওপর কিন্তু কিছু সমর্থক আতশবাজি ছেড়ে দেয় এবং সেই অ্যাওয়ে স্ট্যান্ডে কিন্তু আবার তাদের সাধারণ সমর্থকদের সাথে তাদের ওনার পার্থ জিন্দালও একসাথে বসে খেলা দেখছিল। ফলে সমর্থকদের সাথে সাথে কিন্তু পার্থ জিন্দালও আহত হয়েছিল, কারো চামড়া পড়ে গেছিল, কারো আবার চোখে অনেক ক্ষতিও হয়েছিল। এবং এটা নিয়ে কিন্তু এবার এআইএফএফ এর কাছে এবং এফএসডিএল এর কাছে অফিসিয়াল কমপ্লেন করেছে বিএফসি। যাই হোক, এরপর যদি আমরা একটু চিমা চুকুকে নিয়ে কথা বলি, তো এই বছর চিমার যা পারফরমেন্স, চিমার পারফরমেন্সে কিন্তু একদমই খুশি নয় জামশেদপুর। এবারে এই isl এ কিন্তু 23টা ম্যাচ খেলেছে চিমা, তার মধ্যে মাত্র 6টা গোল করেছে সে এবং একটা অ্যাসিস্ট করেছে। তো এত বাজে পারফরমেন্স জামশেদপুরের কিন্তু পছন্দ হয়নি। তো জামশেদপুর কিন্তু পরের মরশুমে চিমা চুকুকে বিদায় জানিয়ে দেবে। জামশেদপুর থেকে এবার চিমা চুকু চলে গেলে, জামশেদপুর যদি চিমা চুকুকে ছেড়ে দেয় তো কোনো আর isl এর ক্লাব তাকে নেবে কিনা সন্দেহ আছে। তো isl এ এরপরে হয়তো আর চিমা চুকুকে দেখা যাবে না। এরপরে যার কথা বলবো সেই প্লেয়ারটার নাম হচ্ছে টিরি। তো টিরি তো বর্তমানে মুম্বাই সিটি এফসিতে খেলছে এবং টিরিকে নিয়ে কিন্তু একটা গুঞ্জন উঠেছে যে টিরি নাকি মুম্বাই ছেড়ে বেঙ্গালুরুতে যেতে পারে। তো এর আগে কিন্তু এরকম একটা গুঞ্জন উঠেছিল টিরিকে নিয়ে, তখন টিরি কিন্তু নিজে তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছিল যে সেটা ফেক নিউজ। টিরি একমাত্র প্লেয়ার যে এরকম পোস্ট করে কিন্তু ট্রান্সফার নিউজকে অ্যাড্রেস করেছিল। তো এবার কিন্তু আবার বেঙ্গালুরুতে টিরির যাওয়া নিয়ে একটা গুঞ্জন উঠেছে। দেখা যাক এবার সত্যি টিরি মুম্বাই ছেড়ে বেঙ্গালুরুতে যায় না আবার তিনি কোনো পোস্ট করে বিষয়টা অ্যাড্রেস করে। যাই হোক, এরপরে যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগান কোচ মলিনা ফাইনাল হয়ে যাওয়ার পরে পরেই কিন্তু একটা নিউজ আসছে যে মোহনবাগান এবছর নাকি টম অলড্রেডকে ছেড়ে দেবে। অ্যাকচুয়ালি টম অলড্রেডের কিন্তু 34 বছর বয়স হয়ে গেছে, এই বয়সের জন্যই মোহনবাগান হয়তো তাকে ছেড়ে দেবে। ছেড়ে দিয়ে তার জায়গায় তারা কোনো নতুন ইয়াং প্লেয়ার আনবে। তো মোহনবাগান এবছর অনেকগুলো কিন্তু পরিবর্তন করতে চলেছে, তার মধ্যে টম অলড্রেড একজন। দেখা যাক এরপরে কি হয়। এছাড়া মোহনবাগান শোনা যাচ্ছে পার্থিব গগৈকে টার্গেট করেছে। এবার লিস্টন মানবীর থাক, পার্থিবকে কেন তারা টার্গেট করেছে জানি না। ব্রাইসনকেও কিন্তু মোহনবাগান টার্গেট করেছিল, কিন্তু ব্রাইসনকে হয়তো মোহনবাগান পাবে না, গোয়া হয়তো ব্রাইসনকে ছাড়বে না। সেই কারণেই সেকেন্ড অপশন হিসাবে হয়তো মোহনবাগান পার্থিব গগৈকে টার্গেট করেছে। পার্থিব বর্তমানে কিন্তু নর্থ ইস্টে খেলছে। দেখা যাক এবার ট্রান্সফার ফির বিনিময়ে হলেও নর্থ ইস্ট পার্থিবকে ছাড়ে নাকি। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো ইস্ট বেঙ্গলের কিন্তু বড় বড় আপডেট আছে। ইস্ট বেঙ্গলের সব থেকে ট্রাস্টেড সোর্স লাল হলুদ ঐক্য জানিয়েছে দুটো প্লেয়ারকে নেওয়ার ক্ষেত্রে কিন্তু খুবই কাছে চলে এসেছে ইস্ট বেঙ্গল। তো ফার্স্ট যে প্লেয়ারটার কথা লাল হলুদ ঐক্য জানিয়েছে সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, কারণ কথাবার্তা এত দূর এগিয়ে গেছে প্লেয়ারটার সাথে এখন শুধু সাবজেক্ট টু মেডিকেল, মানে মেডিকেলি কিন্তু ফিট হলে আর ট্রান্সফার ক্রাইটেরিয়া শর্ট হয়ে গেলে এই প্লেয়ারটা কিন্তু ইস্ট বেঙ্গলে সাইন করে নেবে। প্লেয়ারটার নাম হচ্ছে তেকচাম অভিষেক সিং। এতদিন ধরে তেকচাম অভিষেক সিং এর এজেন্টের সাথে কিন্তু অনেক কথাই বলেছে ইস্ট বেঙ্গল, সবকিছু ফাইনালও হয়ে গেছে, প্লেয়ারটা স্যালারিতেও রাজি। এখন শুধু পাঞ্জাবের সাথে ট্রান্সফার ফির ব্যাপারটা নেগোসিয়েশন করতে হবে আর প্লেয়ারটাকে মেডিকেলি পাস করতে হবে। তো এইসব জিনিসগুলো আর কিছুদিনের মধ্যেই হয়ে গেলে সুপার কাপের পরে পরে হয়তো অভিষেক তেকচাম সিংকে নিয়ে কিন্তু ইস্ট বেঙ্গলে খবর চলে আসবে। এছাড়া আর যে প্লেয়ারটাকে সই করানোর কাছাকাছি ইস্ট বেঙ্গল রয়েছে, সেই প্লেয়ারটা হলো 27 বছর বয়সী চার্চিল ব্রাদার্সের রাইট ব্যাক, তাদের ক্যাপ্টেন রামগৌলিন গৌহ্যাং সিং। এই বছর চার্চিলের হয়ে কিন্তু দুর্দান্ত খেলেছে প্লেয়ারটা এবং লাল হলুদ ঐক্য জানিয়েছে এই প্লেয়ারটাকে নেওয়ার ক্ষেত্রে ইস্ট বেঙ্গল অনেকটা কিন্তু এগিয়ে গেছে। ইস্ট বেঙ্গল কিন্তু I league থেকে এই প্লেয়ারটাকে নেওয়ার জন্য অনেক দিন থেকেই প্ল্যানিং করছিল। প্রায় এক মাস দেড় মাস আগে আমরা ভিডিওতে এই প্লেয়ারটার কথা বলেও ছিলাম যে হ্যাংসিং বলে প্লেয়ারটাকে ইস্ট বেঙ্গল নিতে চলেছে। তো সেরকমই কিন্তু এই হ্যাংসিং এর সাথে ইস্ট বেঙ্গল ডিল অনেকটা ক্লোজ করে ফেলেছে বলে জানা যাচ্ছে। দেখা যাক এখন ভবিষ্যতে কি হয়। আর ক্লেটনের সাথে কি যুদ্ধ হয়েছে, কি মারামারি হয়েছে সেসব নিয়ে আর বললাম না, ওসব নিয়ে বলে কিন্তু কোনো লাভ নেই, সবাই বিভিন্ন জায়গা থেকে ভিডিওতে দেখে নিয়েছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।